বাড়িতে যারা কোয়েল পাখি পালন করতেছেন আপনারা কোয়েল পাখির জন্য কোন খাবারটি ব্যবহার করবেন, কোন খাবার ব্যবহার করলে কোয়েল পাখিগুলো বেশি ডিম দেয়। বিশেষ করে আমরা যারা বাড়িতে কোয়েল পাখি পালন করতেছি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে, কারণ অনেকেরই মনে এই প্রশ্নটা রয়েছে যে আমরা যারা বাড়িতে পালন করতেছি তারা আমরা কোন খাবারটি ব্যবহার করবো কোয়েল পাখি থেকে বেশি ডিম পাওয়ার জন্য। অনেক খামারেরও দেখা যায়, অনেক খামারে দেখা যায় এক এক ধরনের ফিড ব্যবহার করে কোয়েল পাখি থেকে বেশি ডিম পাওয়ার জন্য। তো এক্ষেত্রে আপনারা কি ওই ফিডটাই ব্যবহার করবেন না কি আপনাদের জন্য আলাদা কোনো খাবার রয়েছে, সেটা আর কি আজকের এই ভিডিওতে একটু তুলে ধরছি আর কি। এবং এর সাথে জানাবো আপনারা কোয়েল পাখি থেকে বেশি ডিম পাওয়ার জন্য আপনারা কী কী ওষুধ ব্যবহার করতে পারেন। ওনারা তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো আপনারা অনেকেই আছেন, আপনাদের মাথায় অনেকেরই চিন্তা যে খামারে যেই খাবারটা ব্যবহার করে থাকি আমরা কি বাড়িতে ওই খাবারটা ব্যবহার করবো কিনা, নাকি আমরা নিজেরা খাবারটি তৈরি করে কোয়েল পাখির জন্য ব্যবহার করব। তো আমি আপনাদের জন্য একটাই কথা বলবো, আপনারা যদি মনে করেন যে নিজের হাতে বানিয়ে যদি এই খাবারটা ব্যবহার করেন, আপনাকে অবশ্যই এই খাবারটা বানানোর প্রতি অভিজ্ঞতা থাকতে হবে, যে খাবারটা আপনার কীভাবে তৈরি করতে হয়, কী কী উপাদান মিক্স করতে হয়, এ নিয়ে কি আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি যদি এই খাবারটা তৈরি করেন ওই খাবারটা খাওয়ালে কিন্তু কোয়েল পাখি থেকে ভালো একটা প্রোডাকশন পাওয়া যায়। আর যদি আপনার পূর্বে কোনো অভিজ্ঞতা না থাকে খাবারটা বানানো সম্পর্কে, তাহলে কিন্তু এটা থেকে আপনি পরবর্তীতে কিন্তু ভালো একটা প্রোডাকশন পাবেন না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখন একটাই সাজেস্ট করবো, আপনারা যারা কোয়েল পাখি পালন করতেছেন বাড়িতে, আপনারা ডিম পাড়া কোয়েল পাখির জন্য আপনারা খাবারটা ব্যবহার করবেন হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান।
আরে বেড়া
হ্যাঁ, লেয়ার লেয়ার ওয়ান খাবারটি আপনারা ব্যবহার করবেন। অনেকের বলে থাকে যে হচ্ছে আপনার ডিম পাড়া কোয়েল পাখির, অনেকে কিন্তু এই জিনিসটা করে থাকেন যে আপনারা কোয়েল পাখিগুলোকে আপনারা দিতেছেন কি, পাখি তার ডিম পাড়তেছে কিন্তু অথচ আপনার পাখিগুলোকে খাবার দিক দিয়ে দিতেছেন হচ্ছে আপনার স্টার্টার ফিড, ঠিক আছে। তো আসলে ডিম পাড়া পাখিকে যদি আমরা ফিড দিই তো এক্ষেত্রে কিন্তু পাখিটা চর্বি হয়ে যায়। তো চর্বি হলে কিন্তু পাখিটা বেশি ডিম দেয় না এবং কি বেশি দিন ডিম দেয় না, ডিম পাড়া বন্ধ করে দেয়। তো এক্ষেত্রে যদি আমরা পাখিটাকে যদি লেয়ার লেয়ার ওয়ানটা ব্যবহার করতে পারি, তো এক্ষেত্রে আপনার পাখিটা কিন্তু প্রতিদিনই ডিম দিবে এবং আপনার পাখি কিন্তু পেটে চর্বি জমবে না।
বন্ধু মানুষ হেল্প করে।
তো এটি আপনাদের প্রথম যে ধাপটা ছিল আপনাদেরকে জানানোর জন্য যে আপনারা অন্য অন্য খামারে যে খাবারটা ব্যবহার করে আপনারা কি ওই খাবারটি ব্যবহার করবেন কিনা। তো আপনারা অবশ্যই ওই খাবারটি ব্যবহার করতে হবে। আপনারা যদি কোয়েল পাখি থেকে মানে ফুল প্রোডাকশন পেতে চান, ডিম যদি ভালো ডিম পেতে চান, আপনাকে অবশ্যই এই খাবারটি ব্যবহার করতে হবে। তো এখন হচ্ছে আমরা কোয়েল পাখি থেকে ডিম পাওয়ার জন্য কী কী ওষুধ ব্যবহার করতে পারি। তো এর জন্য আমি প্রথমে যেটা নিয়েছি এটা হচ্ছে আপনার ইসেল, ঠিক আছে। আপনারা অনেকে চিনে থাকেন, আবার যারা হচ্ছে নতুন খামারি তারাও তো না চিনতে পারেন, কিন্তু আপনার দোকানদারে গিয়ে দোকানে গিয়ে বললেই চলবে যে ইসেল, ইসেল একটা ওষুধ দেওয়ার জন্য। এটার দাম নিতে পারে আপনার একশো থেকে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। একশো থেকে একশো পঞ্চাশ টাকা আপনার দাম নেবে এটার। তো এটা আর কি প্রথমে রাখলাম আপনার ইসেল পর্যাপ্ত ডিম পাওয়ার জন্য।
হুম,
এরপর যেটি আপনার মাল্টিভিটামিন, হ্যাঁ মাল্টিভিটামিনের মধ্যে আপনার অবশ্যই পাউডার জাতীয় একটি ভিটামিন রয়েছে, মাল্টিভিটামিনের মধ্যে পাউডার জাতীয় আপনারা নেবেন।
শেষ।
তো এটা আপনারা কী কী বলবেন দোকানে গিয়ে, তো দোকানে গিয়ে আপনারা বলবেন যে মাল্টিভিটামিন ওষুধ দেওয়ার জন্য পাউডার জাতীয়, তাহলে আর কি আপনার দিয়ে দিবে। এটার দাম নিতে পারে হচ্ছে আপনার মাত্র একশো থেকে একশো দশ টাকা। তো এটা আর কি দুইটা ওষুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার কোয়েল পাখি থেকে প্রত্যেক দিন এবং বেশি বেশি ডিম পাবেন আর কি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকন অন করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।